দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ভোটের আগেই এবার ত্রিপুরার উত্তর পূর্ব রাজ্যে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো তরজা। এদিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে শাসক দলের আরও বহু নেতাকর্মী যোগ দিতে পারে কংগ্রেসে, এমনটাই সূত্রের খবর। যেমন গতকালকেই যোগ দিয়েছিলেন সমাজসেবক কয়েকজন নেতৃত্ব, অর্থাৎ তিনজন। তার মধ্যে ছিলেন দশ হাজার তিনশো তেইশের শিক্ষকের অন্যতম একজন নেতা। বিজেপির ত্রিপুরাতে আইনের শাসন নিয়েও কিন্তু একেবারে মুখ খুললেন। প্রিয়ঙ্কা গান্ধী আসছেন ত্রিপুরা রাজ্যের উত্তর পূর্বে, সেখানে সভা হবে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে বাম কংগ্রেস জোট করে বিরোধী ভোট ভাগ বসিয়ে ক্ষমতায় এসেছে বিজেপি। একেবারে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছে। হ্যাঁ, বাস্তবে এটাই ছিল যে জনজাতি ট্রাইবেল অংশের মানুষজন মোথার দিকে ঝুঁক মেরেছিল। শেষ পর্যন্ত কংগ্রেস এবং যে মোথা সিপিআইএম তারা খুব কাছাকাছি আসার একটা আপ্রাণ চেষ্টা হয়েছিল। ঠিক পর্যন্ত যেভাবে ভোট কাটাকাটিতে বিপুল সংখ্যক আসন নিয়ে বিজেপি কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ক্ষমতায় এসেছিল। শেষ সৌভাগ্য ভাগ্যে কিন্তু জুটেনি বাম কংগ্রেসের আসন। কিন্তু জোটের ফলাফলের নিরিখে যদি দেখানো যায় তাহলে ভোটের শতাংশ দিক থেকে অল্প ভোটের ব্যবধানে বিজেপি জয়ী হয়। শেষ পর্যন্ত লোকসভা নির্বাচন কারা জোট করবে বা কারা পিছিয়ে থাকবে, এই মুহূর্তে যে খবরের আপডেট, উত্তর পূর্বের রাজ্যে লোকসভা নির্বাচন দুটি আসনে দু হাজার চব্বিশে, তাহলে দেখা যেতে পারে যে দুটি লোকসভা আসন পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা কোনো দলের সঙ্গে জোট হচ্ছে না, এমনটাই সূত্রের খবর জানানো যাচ্ছে। তবে সুদীপ রায় বর্মনদের আগামী দিন ভবিষ্যৎ কি হতে পারে, যে কয়েকজন হেভিওয়েট নেতৃত্ব কংগ্রেসের যোগ এবং বিজেপির আরও বেশ কয়েক হাজার নেতাকর্মী যোগ দিতে পারেন। এদিন প্রিয়ঙ্কা গান্ধী আসবেন সফরে, কিন্তু তার আগে কি বাতিল হবে ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে? এবার বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জের মুখোমুখি। সারা দেশের সঙ্গে গণতন্ত্রের যখন পার্লামেন্টে ভয়াবহ কাণ্ড ঘটালো বিজেপির সঙ্গে জড়িত এক নেতা, তখন এই নেতার আশ্রয় নিয়েও ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের প্রতিনিধি প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা তীব্র প্রতিবাদ জানালেন। সুদীপ রায় বর্মন বলেন, আগামী দিন বিজেপির ভাঙন ধরবে, শুধু সময়ের অপেক্ষা। এই মুহূর্তের খবরের আপডেট, ক্ষমতার লোভ বেশি দিন টিকে থাকা যায় না। স্বাভাবিকভাবে বলা যেতে পারে ত্রিপুরাতে বিজেপির কিছুই ছিল না, অর্থাৎ প্রত্যেকে কংগ্রেস সিপিএম ভেঙে বিজেপিতে যায়, এইটাই ছিল রাজনৈতিক মহলের একটা রণকৌশল। বাস্তবে সেই চিত্র মানচিত্র রূপরেখা স্বাভাবিকভাবে কতদূর এগিয়ে যাবে জনজাতি ভোটারদের ওপর নির্ভরশীল করবে। কিন্তু অন্যান্য রাজ্যে তুলনামূলকভাবে শান্তিসুষ্ঠু পরিবেশে ভোট হলেও ত্রিপুরাতে শান্তিসুষ্ঠু পরিবেশে ভোট হয় না, ছাপ্পার উপর নির্ভরশীল হয়। এটাই বাস্তবে রূপরেখা মানচিত্র হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সংবাদ মাধ্যমে কর্মীদের উপর আক্রমণ হয়, হেনস্থা হয়, এটাই সৌভাগ্যবান বর্তমানে রাজ্যের পরিস্থিতি। ঘরে ঘরে আইনের সুশাসন বলে এটাই দুঃখ শাসন চলছে বিজেপির শাসনে।
ডক্টর মানিক সাহা তিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি অনেক সময় অনেক কথা বলেন যে শান্তি সুষ্ঠু পরিবেশ, কিন্তু অন্যান্য রাজ্যের থেকে তুলনামূলকভাবে ত্রিপুরা অনেকটাই পিছিয়ে রয়েছে। যেমন বাংলা ত্রিপুরা ছাপ্পা ভোটের ওপর নির্ভরশীল হয়, মায়ের কোল খালি হয়, কিন্তু ত্রিপুরাতে নির্বাচনে একটা মায়ের কোলও খালি হয়নি, কিন্তু গণতন্ত্র হত্যা হয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে কারচুপি, ছাপ্পা ভোট এটাই পর্যবেক্ষকভাবে নির্ভরশীল করে, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন কোন প্রসেসর মানে কোন ফ্যাক্টরে চলবেন, যদি তিনি বলেন যে রাজ্যে বুথ দখল হবে, ছাপ্পা হবে, প্রত্যেক রাজনৈতিক দলের নিরাপত্তা দিয়ে একেবারে কঠোর সমালোচনা করে তিনি বলেন যে শাস্তি হবে, বুথ দখল করলে পরে এত টাকা জরিমানা হবে, তাহলে সেটা কিন্তু পর্যবেক্ষকভাবে কোনো রাজনৈতিক দলের জোরদার কর্মচারী বা বাহিনীরা কেউ বুথ দখল করতে যাবে না। এটা জাতীয় নির্বাচন কমিশন যদি বলতে পারেন তাহলে মানুষের আর কোনো মায়ের কোল খালি হতে পারবে না। স্বাভাবিকভাবে বলা যেতে পারে ত্রিপুরাতে বিজেপির বড় ধস ধরাতে চলেছেন সুদীপ রায় বর্মন। আগামী দিন শুধু কংগ্রেসের ধৈর্যের বাঁধ কতটা থাকতে পারে। তো পশ্চিম ত্রিপুরার পূর্ব ত্রিপুরা সরি পূর্ব ত্রিপুরা আসন থেকে সরাসরি কিন্তু প্রার্থী হতে পারেন দিবাচন্দ্র রাংখল, তার প্রস্তাব নাম খুব জরুরি। অন্যদিকে আশিস কুমার সাহাকেও প্রার্থী করবে, কিন্তু আশিস কুমার সাহা সম্ভবত তিনি লোকসভাতে দাঁড়াচ্ছেন না, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। কেননা তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, তাহলে তিনি প্রার্থী হলে আরও কংগ্রেসের নিচুতলার কর্মীদের রাগ অভিমান আরও থাকতে পারে বা বাড়তে পারে। সেই কারণে এবার প্রিয়ঙ্কা গান্ধী আসার একটা রণকৌশল কিন্তু ফাঁদ। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের যখন বিলোনিয়া মহকুমা থেকে এসে যখন প্রিয়ঙ্কা রাহুল গান্ধী সভা করেছিলেন, সালটা ছিল দু হাজার তেরো, দু হাজার বারো, দু হাজার নয়, তখন বামেদের প্রবল উৎসাহ ঝড় গতিতে ত্রিপুরাতে বাড়ছিল। তখন কংগ্রেস সেই সময় পেরে উঠলেও বিরোধী দলের তকমা পেয়েছিল, কিন্তু আজ বর্তমানে যে পরিস্থিতি, শাসকের বাহিনীর হাতেই কিন্তু আক্রান্ত হচ্ছে বিরোধীরা। এটাই বাস্তবে রূপরেখা মানচিত্র হিসেবে কতদূর এগিয়ে যাবে আগামী দিন। সুদীপ রায় বর্মন বলেছেন যে শাসকের শাসক দলের বড় ধস ধরবে শুধু ত্রিপুরাতে। কতটা উজ্জীবিত হবে শাসক দলকে? আবার কেউ বলছে যে দুটি লোকসভা আসনে বিজেপিকে হারা একটা কঠিন রণকৌশল মুশকিল হতে পারে। শেষমেশ দেখা যেতে পারে পাহাড় ও সমতলের রাজনৈতিক মতামত, রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে যে কোনো টাইমে। কেননা পাহাড় জনজাতি ভোটারদের যেই প্রতিশ্রুতি পাই তাদের দিকে একটা ভোটে ঝোঁক পড়ে। তাহলে ট্রাইবেল অংশের মানুষজনদের যে আত্মরক্ষা, আত্মবিশ্বাসী, রাজ্য ভাগ সবটাই যদি কিছু নাও হয়েছে, কতদূর এগিয়ে থাকবে, কতদূর পিছিয়ে থাকবে তার উপর পুরোপুরি নির্ভরশীল হতে হবে। বাস্তবে সেই রূপরেখা ধারণগুলো স্বাভাবিকভাবে দেখা যেতে পারে। তো কাদের শক্তি, কাদের জয়, কাদের পরাজয় হবে সেটা কিন্তু পরের কথা। কিন্তু ত্রিপুরা থেকে বিজেপি কিন্তু অনেকটাই শক্তি মজবুত করছে বলে এমনটাই খবর। কেননা তাদের রাজ্য ক্ষমতায়, তাদের মসনদ দখল ক্ষমতায়, পৌরসভা, পৌর নিগম, পঞ্চায়েত সমস্ত রকমের তাদের। কিন্তু এই যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে স্বাভাবিকভাবে বলার কিছু নেই। তো এটা একটা স্বাভাবিক রাজনৈতিক সমীকরণ যে মানচিত্র রূপরেখা হিসেবে কাজ করবে বা সেটা এখন গ্রহণযোগ্যভাবে দেখার অপেক্ষা। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যবাসীর দোরগোড়ায় কিন্তু বাম কংগ্রেস কিংবা মোথা আলাদা আলাদাভাবে রাজনৈতিক দল হিসেবে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন দুটি লোকসভা কেন্দ্রে। কংগ্রেস লড়াই করবেন পূর্ব ত্রিপুরা থেকে, অর্থাৎ রেবতী ত্রিপুরা সাংসদের বিরুদ্ধে। দীপাচন্দ্র রাংখল তিনি জনজাতির অন্যতম একটা নেতৃত্ব বা নেতা বলাই যায়, তিনি কি ভোট টানতে পারবেন? বিধানসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন অল্প ভোটের ব্যবধানে, কিন্তু শেষমেশ রাজ্যবাসীর দোরগোড়ায় সেরকম পেরে উঠতে পারেনি বাম কংগ্রেস। ভোট ভাগাভাগি, ভোট কাটাকাটি অংশীদার হিসেবে বিজেপি এগিয়েছিল। আপনারা যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাস্তবের রূপরেখা মানচিত্র সেটার উপর নির্ভরশীল করবে, সেটাই উপর দেখার এখন অপেক্ষায় রয়েছে। বাস্তবে কতগুলি কথোপকথন রাজ্যবাসী দোরগোড়ায় সেটাই এখন গ্রহণযোগ্য। আর বাস্তবে আগামী দিন ত্রিপুরাতে বিজেপির একটা বড় ভাঙনের আশঙ্কা থাকতে পারে। বিরোধী রাজনৈতিক দলগুলো শান্তিসুষ্ঠু পরিবেশে নির্বাচন চাই, সে যে কোনো নির্বাচন হোক, গণতন্ত্র বাঁচানোর তাগিদে লড়াই। প্রিয়াঙ্কা গান্ধী আসছেন ত্রিপুরায়, আর এই খবর শুনে বিভিন্ন রাজনৈতিক মহল একটা আত্মবিশ্বাসী রয়েছে, ত্রিপুরাতে অনেক দিন পর গান্ধী পরিবার পা রাখবে, এমনটাই আত্মবিশ্বাসী রেখেছে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা। বিজেপিকে নিশানা।